বিমানবন্দরে দর্শকদের রোষানলে ক্রিকেটাররা, আবেগ বার্তা নাঈম শেখের। এশিয়া কাপে কাঙ্ক্ষিত সাফল্য পায়নি বাংলাদেশ, যা নিয়ে তীব্র ক্ষোভ বইছিল দেশের ক্রিকেট ভক্তদের মাঝে। সামাজিক মাধ্যমে যার বহিঃপ্রকাশ ঘটেছে। তবে এর আফগানিস্তান সিরিজ থাকায় ক্রিকেটার অধিকাংশই থেকে যান সংযুক্ত আরব আমিরাতে। T20 সিরিজে বাংলাদেশ তাদের দফলদোলাই করলেও ওয়ানডেতে উল্টো চিত্র দেখেছে মেহেদী হাসান মিরাজের দল। আফগান সিরিজ শেষে গতকাল রাতে দেশে ফিরতেই দর্শকদের তীব্র ক্ষোভের মুখে পড়েন জাতীয় দলের ক্রিকেটাররা। নিকট অতীতে তাদের এমন অভিজ্ঞতার মধ্য দিয়ে যেতে হয়নি। কেউ শুনেছেন ভুয়া, কেউ বা পরিবারের সামনে হেনস্থার শিকার হয়েছেন। তাওহিদ হৃদয় ও নাঈম শেখের গাড়ি লক্ষ্য করে সেই তিক্ত অভিজ্ঞতা তুলনামূলক বেশি সময় ধরে স্থায়ী হয়। নিজের অফিসিয়াল ফেসবুক পেজে নাঈম শেখ লিখেছেন, আমরা যারা মাঠে নামি আমরা শুধু খেলি না, আমরা দেশের নামটা বুকে নিয়ে নামি। লাল সবুজের পতাকাটা শুধু শরীরে নয়, রক্তে মিশে থাকে। প্রতিটা বল, প্রতিটা রান, প্রতিটা নিঃশ্বাসে চেষ্টা করি। আমরা যখন হেরে যাই তখন আপনাদের কষ্ট হয়, রাগ হয়, কারণ আপনারাও এই দেশটাকে আমাদের মতোই ভালোবাসেন। কিন্তু আজ যেভাবে আমাদের প্রতি ঘৃণা, গাড়িতে আক্রমণ করা হয়েছে তা সত্যিই কষ্ট দেয়। আমরা মানুষ, ভুল করি, কিন্তু কখনো দেশের প্রতি ভালোবাসা, চেষ্টার ঘাটতি রাখি না। প্রতিটা মুহূর্তে চেষ্টা করি দেশের জন্য, মানুষের জন্য, আপনাদের মুখে হাসি ফোটানোর জন্য। সমালোচনা যুক্তি করা হোক বলেও সমর্থকদের প্রতি আহ্বান করেছেন নাঈম। ভালোবাসা চাই, ঘৃণা নয়। সমালোচনা হোক যুক্তিতে, রাগেতে নয়। কারণ আমরা সবাই একই পতাকার সন্তান। জয় হোক পরাজয় হোক, লাল সবুজ যেন আমাদের সবার গর্ব থাকে, ক্ষোভের নয়। আমরা লড়ব, আমরা উঠব দেশের জন্য, আপনাদের জন্য, এই পতাকার জন্য।